দেখেন বড় কই দর্শক, চলে আসলো বড় রাজা কই।
কত কত কত
রাজা রাজা সচরাচর পাওয়া যায় না।
কোন কত কত কোন
দেখেন এবার দেখবেন দর্শক শোল মাছ।
কত?
আসসালামু আলাইকুম, মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভরপুর মাছ চলে আসছে মেঘুলা ঘাটে, ভরপুর ইলিশ মাছ, বড় বড় আইড় মাছ, আড়িয়াল বিলের বড় বড় সাইজের শিং মাছ সহ বিভিন্ন ধরনের মাছ। এই যে দেখেন বড় বড় শিং মাছ, অরিজিনাল, একদম অরিজিনাল শিং মাছ। আর বড় বড় সাইজের কিছু ইলিশ মাছ আছে। আপনারা বর্তমানে কিন্তু ইলিশের সিজন আবার শুরু হয়ে গেছে, চলে আসতে পারেন। তো আজকে হচ্ছে 17ই জানুয়ারি। এই যে এটা দেওয়া হবে নিলামে, একবারে রাজা সিং, বিলের রাজা। চাচা ডাক শুরু করে দেন। আই রে ভাই, এই সিং শুধু বছরে দু একবার পাওয়া যায় একেবারে।
এই হালান
এই এই গুরু মতো রাজা সিং। দর্শক দেখেন কত টাকা ওঠে, মানে অরিজিনাল এরকম সিং তো
এই হালান 4000 4000 4000 এই মাসকুডা 4000 4000 4000 4000 4000 4500, 6000, 5000 5000 5500 5000 6000 6000 6000 6000।
4000 প্রথম ডাক। ওমা, এটা কন্ট্রোল হচ্ছে না। 6000 ভুল কাক হয় নাই।
ডাক দেশ কাকা, ডাক দেন। 6000 6000 6000।
মাছ হবে এখানে
6000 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 টাকা, 6000 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 500 500 6500 6500 6500 6500 6500 6500 6000 7000 7000 যাই পাইকার 7000 7000 এই 7000 এই
কয় কেজির মতন হবে এখানে ভাই? কেজি দশেক। হ্যাঁ, ওখানে অনেক 8 কেজি। 6000 টাকা, 7000 টাকা হালিম চাচা, আজকের উইনার হালিম চাচা। এবার দেখেন বড় কই দর্শক, চলে আসলো বড় রাজা কই, রাজা রাজা কই।
কত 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 কত? আর নাই, এই করে এই করে এই করে এই করে কত?
এগোড়াই
হ্যাঁ সাবাস 2000, 2500, 2600, 2800, 2900, 3000, 3100, 3200, 3200, 3300 3300 3300 3300 3300 3300 3300 3300, হ্যাঁ 34, 3500 3500 3500 3500 3500, 36, 3700, 3800, 38, 3900, 3900, 3900 আছে।
সাবাস এসিআই 2000। মানে আছে মোটামুটি ভালো সাইজ আছে, মাঝে মাঝে বড় কই রেখে দিয়েছে রে চাচা। 3900 মাছ রাখার পরে কিন্তু ডাক উঠতেছে দর্শক।
4000 4000 চুপ মারা, কথা কয় না।
খাইছে কত কোনো খায়?
হ্যাঁ, 4000 টান দে
4000। কত কোনো খায়? গুরু বদ পাইল,
টাকা ললো।
সচরাচর পাওয়া যায় না।
কোন কথা কত কোন কোন না কোন না কত নাই শিং মাছের প্যাকেট নাই।
দেখেন এই যে দর্শক, আয়া পড়ছে অরিজিনাল টাটকা দেশি শিং মাছ।
হ্যাঁ, 1500 ধরো, 1500 ধরো, 1500 ধরো, 1500 ধরো।
এই গেল সিং গেল।
এই বেটা কুত্তা দাঁত মাথা হার কথা দর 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 দর।
এই শিং মাছ অরিজিনাল শিং মাছ।
কত কত?
ডাক দাও, ডাক দাও মুরব্বি, ডাক দাও।
হ্যাঁ,
চাচা কি খবর?
এটা দত্ত
আইসে এই যে দেখবার লিগে আপনাকে।
কত? আই কত? আই 1700, I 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 1700। বুদা চুক্তি। 1800, 1800, 1800, 1800, 1800।
1800 তো ঠিক আছে, মানে এগুলা ভিআইপি কাস্টমার লাগবো, ভিআইপি কাস্টমার,
এই ওই দাম ওই জোড়া 1800, 1800, 1800, 1800।
এগুলি সবাই খাইতে পারে না।
ওটা মাছ
বালতি নাই,
হ্যাঁ কেজি তাও 7 কেজি তো হইবই মাছ আছে।
এক একটা বালতি আন। 1800, 1800, 1800, 1800, 1800, 1800 না, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
1800, কিন্তু একটু সাইজ কম, ছোট তো, এই কারণে একটু দামটা কম। 1800 রাখবেন না, খাই রেখে দেন। হ্যাঁ
ব্যাংক মাস্টার আসছে।
হ্যাঁ দেখেন,
1800, 1800, 1800, 1900। এই 3500 গুণ। আর 1900, 1900, 1900, 2000, 2000, কোন 2000? 2000 নাই, নাই। হাজার টাকা দেন,
থেকে দেন।
দেন, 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 নামাই নন।
দর্শক বন্ধুরা আরেকটা দেখেন, আরেকটা এগুলো রাখবে, এইগুলা মন খারাপ করে কিছু নেই, কারণ সব ঘাটে রাখে, বাংলাদেশের সব জায়গায় প্রচলিত রয়েছে এই আইন।
কত? কত? 1500, 1500, 1500, 1500, 1600, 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 17, 17।
সমস্যা নাই, কমাই দিতেছি বেশি যেহেতু।
এই পেট দিয়ে দিব। 17, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 18, 18, 17, 17, 17, 1800।
1700 টাকা উঠেছে। অনেক দর্শক ভিড় করে আছে, ব্যাপারীরা।
দেড় টাকা দে। এই 1600 টাকা লো।
টাকা দেন 1600 টাকা।
আরে ব্যাগ চুলাও।
এই চাচা কঠিন চাচা, এই চাচা মাছ বিক্রি দেখলে মাথা নষ্ট। এবার দেখবেন শোল মাছ সব পড়ে গেল।
কত হইব?
ভাই টাকা রাখো। আরে ভাই হেরে কই নাই তো।
কত? 1600।
এবার দেখবেন দর্শক শোল মাছ।
কত?
তো বর্তমান সিজনে শোল মাছটা বেশি স্বাদ হয়ে থাকে, মজার।
কত? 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 কত?
আর 1600।
কত? কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, আর 2000, 2000, 2000, 2000, আর 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, এউড়া 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, আই বেটা 2300, 2200 টাকা দেয়, 2100 টাকা লাও।
2200, হ্যাঁ 2100 টাকা বিক্রি হইল দর্শক, 100 টাকা কম 2000। এই যে আরেকটা উঠতেছে, আরেকটা শোল
কত? বড় করে তো পরে বেচুন। কত? আই কত? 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 কত?
1200।
কত?
12।
1200, 1300, 1500,
আর 1500।
1500। যে দেখেন কতটি রাহে, তিনটে, আর এটা রাখবো ওই জায়গায়।
1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800।
217।
কত দিচ্ছে?
রাখুক, ওটা সমস্যা নেই, তবে মাছ রাখার পরে যেহেতু দাম বাড়ে। এই যে আর মাছ চলে আসছে, এই যে আর মাছ দর্শক, আর মাছ চলে আসছে।
1800, 19, 2000, 2000 আর নাই, 2000 আর নাই, 2000, 2000, এক টাকা দেন।
আজকে অনেক আর মাছ আসতেছে।
এই 1800 টাকা লাও, 1800,
1800 টাকা 1800 দিম নাকি তো?
1800 টাকা। এই যে শোল মাছ খালি আসতেছে।
1700 দিবি।
তাহলে কত তো 1800 দেড় লাগে।
কত?
Bye bye, tata, see you.
কত?
এই যে কয়টা, এই যে কয়টা?
10টা কৌটা, বড় 10টা কৌটা
10টা কই? কইছিলে বেলা শোনা শৈল কাম ঘন্টা করে।
একবার বড় সাইজের উঠাই দেন,
সালাম ভাই দেখ কেন একটা শৈল লাগবো আমার।
বড় সাইজের
একসাথে, একসাথে।
একসাথে একসাথে ব্যস্ত। না না।
না।
10টা হয়েছে নি?